Hello everyone, আসসালামু আলাইকুম। This is Rohana Haque and you are watching Rohana's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরও একটা নতুন ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগে তোমরা দেখবা আমি ইফতারে কি কি বানাচ্ছি এবং এরপরে আরও কি কি করলাম। তো ইফতারের মধ্যে আমার সবচাইতে ফেভারিট একটা আইটেম হচ্ছে ডিমের চপ, এবং সেটা আমার পছন্দ হচ্ছে হোটেলের ডিমের চপ। ইফতারের সময় রাস্তার পাশের হোটেলগুলো যে ডিমের চপগুলো সেল করে সেটা আমার খুবই ফেভারিট। আর এই দেখো আমার ডিমের চপের মধ্যে আমি কিন্তু বোম্বাই মরিচ দিলাম। বরিশাল অঞ্চলে এরা সবাই কিন্তু সব ধরনের চপ এবং বড়া, ডাল এসবের মধ্যে বোম্বাই মরিচ খেতে খুব পছন্দ করে, বোম্বাই মরিচের ফ্লেভারটা পছন্দ করে। আর এখন আমারও এটা খুব ফেভারিট। তো যেটা বলছিলাম, আমার হচ্ছে যে ডিমের চপ সবচাইতে ফেভারিট ইফতারের আইটেমের মধ্যে, এবং সেটা কেনা হোটেলের ডিমের চপ হতে হবে। কিন্তু আমি এখন এমন একটা জায়গায় থাকি যেখানে মজাদার একটা ডিমের চপ পাওয়াটা লাইক আ ড্রিম, অষ্টম আশ্চর্যের মতো। কারণ কুয়াকাটায় একে তো রমজান মাসে সব কিছু বন্ধই থাকে, নর্মাল হোটেলগুলা মানে ভাতের হোটেলগুলা, এবং যে দু একটা খোলা থাকে এবং সেখানে যেই রকমের ডিমের চপ পাওয়া যায় সেটা একদমই মজা না। আমি জানি না কেন কুয়াকাটার এইসব মানে রাস্তার পাশে যে নর্মাল ভাতের হোটেলগুলো, এগুলার কোনো খাবারই মজা লাগে না। হক সাহেব দুই তিনবার আনছে ওই ডিমের চপ, বাট আমার খেয়ে একদম মজা লাগে নাই, যার কারণে আমি আজকে নিজেই ডিমের চপ বানিয়ে ফেলছি। যদিও একটু কষ্ট লাগে, বাট তারপরও মন তো চায়, মন যেটা চায় সেটা সবসময় করা উচিত। আর দেখো আমি তোমাদের সাথে গল্প করতে করতে এর মধ্যে ডালের বড়া ভেজে নিলাম, আলুর চপ, ডিমের চপ ভেজে নিলাম, আর এখন আমি ছোলাটা রান্না করে নিচ্ছি। আর এই দেখো আমার হক সাহেব কিন্তু প্রত্যেক দিন ইফতারে এরকমের মজা করে মুড়ি মাখায়, সব রকমের ভাজা ভুজি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ছোলা সব কিছু দিয়ে ও খুব মজা করে, এবং অবশ্যই বোম্বাই মরিচ সব কিছু দিয়ে খুব মজা করে মুড়ি মাখায়। এবং এই মুড়ি মাখাটা আমরা ইফতারের পরে দুজনে মিলে অনেকক্ষণ ধরে বসে বসে খাই, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে ইফতারের ঠিক আগ মুহূর্তে আমার হক সাহেব ইফতার গুছাতে ব্যস্ত, আর আমি তাকে না জানিয়ে এভাবে একটা চুপি চুপি গোপনে ভিডিও করে নিলাম। আহারে বেচারা, রোজা থেকে আজকে একটু কাহিল হয়ে গিয়েছে, কারণ আজকে ওর অনেক ব্যস্ততা ছিল। যাই হোক, ইফতারের পর এই হচ্ছে যে প্রত্যেকটা মেয়ের অবস্থা, মানে যারা সংসারে নিজের সংসারে একা থাকে তাদের হচ্ছে এই অবস্থা। তো আমি হচ্ছে যে এখন ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি, সব কিছু এলোমেলো হয়ে গেছিলো। আর ইফতারের পরে কেন জানি সব কিছু এত এলোমেলো হয়। ডাইনিং টেবিলটা ক্লিন করে নিয়ে আমি এখন কিচেনে চলে যাব, এবং কিচেনে গিয়ে আমি কিন্তু রাতের রান্নাটাও বসিয়ে দিয়েছি। সেহরির জন্য আমি রান্না করছি। আর আজকে আমি একটু ইলিশ মাছ রান্না করছিলাম, অল্প একটু সরিষা বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে ইলিশ মাছটা একটু ভুনা করে রান্না করছিলাম। সেহরিতে সাধারণত একটু ভুনা জাতীয় খাবার খেতেই বেশি ভালো লাগে, ঝোল জাতীয় খাবার আমার একদমই ভালো লাগে না।
তো এই তো আমি মাছটাকে একটু কষিয়ে নিব। আর আমি আমার কিচেনও এলোমেলো করেছি, কিচেনের প্রত্যেকটা কর্নার এলোমেলো করেছি, সেগুলো সব আমি আস্তে আস্তে করে গুছিয়ে নিব। আর এরপর তোমাদেরকে বলে নিই যে তোমরা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার পেজটা ফলো দিতে ভুলবা না। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক বা কমেন্ট করে দিবা। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমি চেষ্টা করছি যাতে নেক্সট কয়েকদিন পর আমি ইউটিউবে রেগুলার ভ্লগ আপলোড দেওয়ার চেষ্টা করছি, কারণ এটার আমার কাছে অনেক রিকোয়েস্ট আছে যাতে আমি রেগুলার ডেইলি ভ্লগগুলো আপলোড দিই। আমি চেষ্টা করি, বাট আসলে সবসময় সময় হয়ে ওঠে না। আর ভিডিও করাটা না আসলে খুব সময় সাপেক্ষ ব্যাপার, কারণ যখনই আমি কোনো কিছু ফিল্ম করব তখন কাজে কিন্তু দেরি হয়। এটা যারা ভিডিও করে, যারা ভিডিও বানায়, কন্টেন্ট ক্রিয়েট করে, তারা জানে যে যখনই কিছু ফিল্ম করা হবে তখনই কিন্তু ওই কাজটা করতে অনেক লেট হয় এবং অ্যাটেনশন ক্যামেরার দিকে থাকে, অ্যাঙ্গেলের দিকে থাকে, তো এগুলো একটু টাইম লাগে। আমি চেষ্টা করছি ডেইলি ভ্লগ বানানোর। আমি ডেইলি ভ্লগগুলো এরপর থেকে আমার ইউটিউব চ্যানেলে আপলোড হবে, ফেসবুকে হবে না। ফেসবুকে ছোট ছোট ভিডিওগুলোই আপলোড হবে। তো তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটা ভিজিট করে সাবস্ক্রাইব করে রেখো, এবং ডেইলি ভ্লগে ডেফিনেটলি আরও অনেক বেশি কিছু দেখানো হবে এবং আরও ডিটেলে দেখানো হবে। তো যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তারা আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু ঘুরে এসো। আর এই দেখো আমি আমার কথা বলতে বলতে কিচেনের প্রত্যেকটা কর্নার ক্লিন করে ফেলতেছি এবং লেফট ওভার যে বাসন টাসনগুলো ছিল ইফতারের পরে এবং আমার রান্নার পরে সমস্ত বাসন আমি ক্লিন করে ফেললাম। আমি চেষ্টা করি প্রত্যেকবার রান্নার পরে বা দিনের শেষে একবার পুরো কিচেনটাকে ক্লিন করে ফেলতে, কারণ এটা আমার পছন্দ। নতুন ঝকঝকা কিচেনটা সবসময় যেন ঝকঝকায় থাকে। অ্যান্ড এই ছিল আমার আজকের video. Thanks for watching guys, thank you.